অল্প লেখাপড়া জানা না ও আমরা সবাই উনি বুঝলে সবাই মাস্টার ডিগ্রি হলে সবাই বুঝবে না কারণ আমাদেরকে মিসগাইড করার চেষ্টা করতেছেন আপনি না সরি স্যার আপনি বুঝলে আমি বুঝব না কারণ আল্লাহ আমাকে মেধা দেয়নি না চলেন আপনি ওই ইয়াতে যাব মেশিনে যাব আমরা তো গোনাও দেখব খাতা কারা বিক্রি করে চলেন ওটা দেখব এটা নিয়ে চলেন একটু আমরা গোনব মেশিনে গোনা দেখব চলেন আসুন আসুন আসেন আপনি আসেন আসেন আসতেছেন আসেন আসেন

কি হবে এটা কি কাগজ মাপ না টোটাল মাপাই দুটাই দেখবো পারল দেওয়া দিতে না আমি জন্য আলাদা মেশিন থাকে কাগজ মাপা হ্যাঁ কাগজ মাপার জন্য ঘুরে একটা মাইক সেন্টিমিটার মাপ কাগজের জন্য আপনার কাগজের ব্যবসায় দীর্ঘদিন আহ ব্যবসা করার পরেই মাপটা বুঝে না খুব কঠিন একদম ছেলের মিটার কত মাইক্রো ওয়াইট কত স্কোয়ার মিটারের ওজন ইত্যাদি ইত্যাদি ইত্যাদির জন্য আপনারা যদি ওজন নিতে চান তাহলে টোটাল ওজনটা বুঝিয়ে এখন ব্যবসা আমরাই কাগজের সাথে আপনারাই তো মাল কারিগর না তা ঠিক আছে কিন্তু এটার জন্য ওই কাগজের মাপটা বুঝাটা অনেক কঠিন বিষয় এটা পড়ে অনেক সময় বোঝে না ঠিক আপনি কতদূর লেখাপড়া করেছেন আমি স্যার সামান্য বলেন একটু শুনি আমি ডিগ্রি কমপ্লিট করছি ডিগ্রি কমপ্লিট করছি আপনার চেয়ে আমার ডিগ্রি আরেক গ্রেড উপরে আছে অবশ্যই স্যার আপনি বুঝতে পারলে আমি বুঝতে পারবো না কেন

অভাব না এখানে অনেক সমিতি বিশেষ করে আপনারা কোন ব্যাপার নিয়ে আসছেন আজকে কি আমরা কি মিললেটে বেশি বিক্রি করতেছি

আপনাকে তো আমরা বলছি যে মেসেজটা আপনাকে কনভে করলাম এরপরে তো আপনি বলতে পারবেন তো আমি তো জানতাম না ঠিক আছে এরপরে আপনাকে বা আপনাদেরকে যিনারা আইন মানবেন না তাদেরকে আইনের আওতা নিয়ে আসা হবে রেগুলার মামলা হবে তো তখন বলতে পারবেন আমি তো জানতাম না আগে প্রথম আমাদের জানান দিতে হবে ঠিক আছে এটি ফ্যাক্ট এখন আপনি ব্যবসা করবেন কোনটা সেই ব্যবসার সাথে রিলেটেড যত আইন আছে নিজ দায়িত্বে মেনে জানতে হবে এগুলো যদি না জানেন তাহলে যিনি জানেন তার কাছে জেনে নিতে হবে আপনি কি পরিমাণ লাভ করতে পারবেন সর্বোচ্চ এগুলো আপনাকে নিজ দায়িত্বে জেনেই ব্যবসায় আসতে হবে কারণ আপনি মনে করেন যে এক টাকা কিনে দশ টাকা বিক্রি করবো এর তো হবে না আপনি বলছেন যে কাগজের দাম কমে গেছে গত বছরের কিন্তু খাতার দাম তো এক টাকা কমে নাই খাতার দাম তো বাড়িয়ে দেওয়া হয়েছে আবারও কমে নাই কমে নাই জাতীয় ভোক্তা অধিকার সনপন অধিদপ্তর মহাপরিচালক মহাপরি নির্দেশনায় আজকে এই খাতা খাতার মূল্য যৌক্তিক স্বাভাবিক এবং কয়েকমতের মধ্যে রাখার লক্ষ্যে মূলত এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো ঢাকা মহানগরীর এই বাবু বাজার পাইকারি আড়তে এইখানে এসে আমরা যেটি দেখলাম যে খাতার পেজে লেখা আছে কাভার পেজে লেখা আছে দুইশো পৃষ্ঠা অথচ গণে আমরা সেখানে পেলাম একশো পঞ্চাশ পৃষ্ঠা আরেকটি খাতায় আমরা দেখলাম তিনশো পেজ লেখা আছে কিন্তু সেখানে পাওয়া গেল দুশো বিশ পেজ অর্থাৎ প্রতিটি খাতাতেই যে ডিক্লারেশন দেওয়া আছে তার চেয়ে অনেক পরিমাণে কম পেজ পাওয়া যাচ্ছে এটি দুঃখজনক বিষয় এতে করে কি হচ্ছে শিশুরা সহ গার্ডিয়ানরা সবাই প্রতারিত হচ্ছেন এবং একই সাথে খাতার কাভার পেজে বা ব্যাক পেজে এমআরপি লেখা দেওয়ার কথা ছিল সেই এমআরপিও লেখা থাকছে না এর ফলে যেটি হচ্ছে যে খুচরা বিক্রেতারা ইচ্ছা মতো দাম নিতে পারছেন এবং এই কারণে এই শিক্ষা উপকরণগুলোর দাম অনেক বৃদ্ধি পেয়েছে অনেক গার্ডিয়ান আমাদের কাছে অভিযোগ দেয় যে শিক্ষা উপকরণ স্পেশালি খাতা কলমের দাম দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে তো এই কারণ অনুসন্ধান করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্যই মূলত মহাপরিচালক মহোদয় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এরই আলোকে আজকে আমরা যে প্রমাণটি পেলাম আসলেই এটি দক্ষজনক বিষয় কারণ এমআরপি যদি লেখা থাকতো তাহলে যে খাটাতে লেখা ছিল দুইশো পেজ পাইকারি আরও পাইকারি বিক্রেতা বলছেন যে সেটি তেতাল্লিশ টাকায় বিক্রি করেছেন বা করে থাকেন সেটি খুচরা বিক্রেতা যদি পঞ্চাশ টাকা বিক্রি করে থাকেন তাহলে তার একটা সুন্দর লাভ থাকবে কিন্তু সেটি পঞ্চাশ টাকায় বিক্রি না করে ষাট যে যেমন কি পারে হবে হাতিয়ে নিচ্ছেন এরকম প্রতিটা খাতার ক্ষেত্রেই একই রকমের চিত্র আমরা দেখেছি একই সাথে কিছু খাতা নকল হওয়ার যে প্রবণতা সেটিও আমরা খেয়াল করলাম কারণ বসুন্ধরার যে খাতা ফ্রেসের যে খাতা এই খাতাগুলো তাদের নামটা সামান্য একটু পরিবর্তন করে তারা বাজারজাত করছে আমরা পরামর্শ দিলাম যে তাদের নিজস্ব ব্র্যান্ড একটা ভ্যালু রয়েছে সেই নিজস্ব নাম দিয়েই যদি তারা তৈরি করে তাহলে এটা তাদের জন্য কল্যাণকর হবে যাই হোক আমাদের উদ্বিগ্নার বিষয় যে এমআরপি লেখা দেওয়া থাকছে না এবং একই সাথে যে পরিমাণ পেজ থাকার কথা সেটি ম্যাক্সিমাম খাতাতে আমরা পাইনি সতর্কতামূলকভাবে দুইটি প্রতিষ্ঠানকে জরিমানা আরোপ করা হয়েছে এবং তার মধ্যে একটি প্রতিষ্ঠান আপনি বলছিলেন যে খাতায় যে ডিক্লারেশন দেওয়া হয়েছে তার চেয়ে কম দেওয়া হচ্ছে সেক্ষেত্রে যারা রয়েছে যারা কিনতে যায় তাদের জন্য কোনো বার্তা কিনা বা কেনার ক্ষেত্রে কিভাবে আপনি সুন্দর করেছেন যে ম্যাক্সিমাম প্রত্যেকটি ভাষাতেই প্রায় আমরা দেখি স্টুডেন্ট আছে এবং তারা পড়ালেখা করে এবং পড়ালেখা করে মানেই তাদের কাগজ কলম কিনতে হয় তো কাগজ যখন কিনে অর্থাৎ খাতা কিনে তখন আমাদের পরামর্শ থাকবে তারা যেন পেজের সাথে মিলিয়ে নেয় যদি লেখা থেকে দুশো পেজ বা একশো পঞ্চাশ পেজ বা তিনশো পেজ আসলে এটি আছে কি না একটু দয়া করে দেখে নেবেন যদি কম থাকে তাহলে জাতীয় ভোক্তা অধিকার স্মরণ দপ্তরের যে সফটওয়্যার রয়েছে সেখানে আপনি অভিযোগ দায়ের করতে পারবেন এই সফটওয়্যারের লিঙ্কটা হচ্ছে ডাব্লিউ এখানে ক্লিক দিলে একটা পেজ চলে আসবে এখানে অভিযোগ দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং প্রতিকার পাবেন থ্যাংক ইউ যে একটা বিষয় হলো ক্লিয়ার হতে চাই বইয়ে আমরা লেখা থেকে যে আটশো নয়শো টাকা দাম লেখা থেকে কিন্তু তার অর্ধেক দামে বিক্রি হয় আসলে দামটা কিসের ভিত্তিতে লেখা হয় এবং বিক্রি কেমনি অর্ধেক দামে ওই যে বই বইয়ের ক্ষেত্রে যেটি বললেন বইয়ের বিষয়টা আমরা আবারও তাদের কি করব তবে ওখানে লেখা থাকে বাংলাদেশ পুস্তক বিক্রেতার সম্মতি কর্তৃক নির্ধারিত সেই মূল্যটি তো আমাদের বক্তব্য হচ্ছে যে সেখানে তাহলে হিউজ পরিমাণ একটা ফারাক রয়েছে আসলে এটা একটা প্রতারণার সামিল আমাদের কাছে মনে হচ্ছে এই বিষয়ে আমাদের তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে থ্যাংক ইউ